আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। My god viewers, first of all যেটা দেখাচ্ছি 250 টাকায় টু পিস।
পূজার কালেকশন আপু সব। এবং আজকে 250 টাকায় টু পিস থাকবে আপু।
আজকের ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
হ্যাঁ,
এটা হচ্ছে মূলত কর্সেটের থ্রি পিস, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা সিল্কের উপরে, ঠিক আছে?
এটা টু পিস থাকে, আমরা থ্রি পিস করছি।
থ্রি পিস করা হয়েছে।
হ্যাঁ
এটার সাথে ওড়নাটা হবে এই যে বড় ওড়না, প্রিন্টেড, সাইডে প্রিন্টেড, মাঝখানটা এক কালার। এটা কিন্তু তসরের, খুব সফট কিন্তু তসরটা।
হ্যাঁ,
ভাই এটার দামটা কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000-এ পেয়ে যাচ্ছেন।
কালার একটাই, সাইজ হচ্ছে 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44, কালার হবে একটাই।
44।
আমরা নেক্সটটা দেখাই, এটার মধ্যে কালার তিনটা।
এই যে
এটার কাপড়টা কিন্তু সেলফ কাজ করা, রেয়ন কটন, বডিতে কাজ, আমার নিচে কাজ, একদম সালোয়ারটা প্যান্ট কাটিং, ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব মানে সফট একটা তসরের ওড়না, ঠিক আছে?
প্যান্টও থাকবে কটনের, ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের। এই যে অনলি মাত্র 999 টাকা।
এটার দাম কত ভাইয়া? 999। কালার দেখাচ্ছি, বাসন্তী কালার, এগুলো পূজার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন।
কালার হচ্ছে তিনটা, সাইজ 38 থেকে 44।
সাইজ 38 থেকে 44। আরেকটা হবে এই যে জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 999 টাকা।
এটা হচ্ছে পার্পল কালার, অনলি মাত্র প্রাইস 999 টাকা। হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই যে ব্ল্যাকটা, খুব সুন্দর করে কাজ করা, গলায় জামার নিচে। এটা মূলত নায়রা রিস্টক করা হয়েছে, এটা পূজার জন্য খুব রিকোয়েস্টের একটা নায়রা। এটা ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত ভাইয়া?
এটা অনলি মাত্র 1400 টাকা করে থাকবে।
1400। কালার দেখাচ্ছি, 38 থেকে 44।
সাইজ হচ্ছে 38 থেকে 44,
এই যে হোয়াইটটা চলে আসছে, পূজার জন্য যা নিতে চান, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ডিমান্ড খুবই বেশি। প্রাইস পড়ছে এটা 1400 টাকা করে।
অনলি মাত্র 1400 টাকা করে।
আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট এটার মধ্যে কালার হবে তিনটা। ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ, সাইডে বাটন, গলায় কন্ট্রাস্ট কাজ, সালোয়ারের নিচে কাজ। আর ওড়নাটা হবে খুব সুন্দর এবং গর্জিয়াস একটা ওড়না, ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা হবে, ঠিক আছে?
এই যে
এই যে গলার কাজের সাথে কন্ট্রাস্ট। এটার দাম ভাইয়া 1900।
অনলি মাত্র 1900 টাকা।
কালার দেখাচ্ছি,
সাই কালার হচ্ছে মোট তিনটা কালার আছে এখন।
তিনটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হ্যাঁ, অনলি মাত্র 1900 টাকা।
প্রাইসটা পড়ছে এটা 1900।
সাইজ 38 থেকে 46।
আরেকটা কালার হবে, এটা হচ্ছে মানে পূজার জন্য হিট, মানে তিনটা কালার, একটা মেরুন, একটা মাস্টার্ড, আর একটা হচ্ছে এই যে মেরুন, ঠিক আছে?
আর এটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, অনলি প্রাইস 1900 টাকা করে,
900 টাকা করে। ওকে, নেক্সট এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
1900।
1900।
এবার দেখাবো চিনন জর্জেটের।
তিনটা কালার, ঠিক আছে? তিনটা, এটার দুইটা কালার না, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা থাকবে, নিচে টার্সেল আছে, সালোয়ারটাও নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা সিল্কের।
হ্যাঁ, দুইটা কালার।
এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
1500। কালার দেখাচ্ছি, 1500, তাই না?
এই হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, 1500 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, সেম প্যান্ট, অনলি মাত্র 1500 টাকা করে থাকবে।
1500-তে পেয়ে যাচ্ছেন, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, 1500 টাকা করে। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ড্রেসে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়বে হচ্ছে 1350।
এটার প্রাইস হচ্ছে 1350 টাকা।
কালার আছে 38 থেকে 44, এটা একটা আছে সেম 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
সাইজ 38 থেকে 44, কালার দুইটা। এটা হচ্ছে আরেকটা,
প্রাইস পড়বে হচ্ছে 1350।
মাত্র 1350।
এটা গর্জিয়াসের মধ্যে খুব হিট একটা ড্রেস, সম্পূর্ণটাই কাজ করা।
এটা হচ্ছে
অফারের ড্রেস দেখতে হলে কিন্তু লাস্ট পর্যন্ত ওয়েট করতে হবে। হ্যাঁ, 250-এ না, টু পিস।
হ্যাঁ মাত্র 250 টাকা টু পিস,
ওকে, এটা একটা আছে ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা, 1700 টাকা।
অনলি মাত্র 1700 টাকা।
কালার দেখাবো, এটা একটা আছে পিঙ্ক কালার, সেম 1700,
1700 টাকা, সাইজ 38 থেকে 44।
38 থেকে 44। সো নেক্সট যেটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা মাঝখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার থাকবে আর ওড়নাটা হবে বড় ওড়না, প্রিন্টের ওড়না।
বুটিক্সের
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 999 টাকা।
কালার দেখাচ্ছি, এটা 999।
সাইজ 38 থেকে 46, কালার দুইটা, 999।
আর এটা হবে ব্লু, সেম 999। আচ্ছা, নেক্সটটা দেখাই।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে কন্ট্রাস্টে।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার তিনটা, বুটিক্সের, গলায় কাজ, আমার নিচে কাজ, 800 টাকা করে,
এটা হচ্ছে আরেকটা, এটা তিনটা কালার বুটিক্সের। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে আপু, মাত্র 800 টাকা করে। সাইজ হচ্ছে 38 থেকে 44,
38 থেকে 44। এটা একটা আছে সেম সালোয়ার সেম ওড়না, এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে অনলি 800 টাকা করে।
মাত্র 800 টাকা করে।
আচ্ছা, নেক্সট গুলো দেখাই।
তো নেক্সট দেখাবো হচ্ছে আপু এই একটা ডিজাইন দেখাচ্ছি অফারে।
এগুলো কিন্তু অফারে থাকছে এখন, ফুললি ডিসকাউন্ট। সালোয়ার ওড়না থাকবে, দাম কত ভাই এটা?
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা করে। নেক্সটটা দেখাই, এই যে 38 থেকে 44, আরেকটা ডিজাইন মসলিন কটন, এটার সাথেও সালোয়ার ওড়না পাচ্ছেন।
সেম প্যান্ট সেম ওড়না, সাইজ 38 থেকে 44। এটা হচ্ছে আরেকটা ডিজাইন মসলিন কটন, হাতায়ও কাজ করা আছে, প্যান্টে কাজ করা, ওড়নাতেও কাজ করা আছে।
এটার দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 999 টাকা।
999। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন, হ্যাঁ, 999, 999।
হ্যাঁ, এটা কিন্তু রেগুলার প্রাইস বেশি, মাত্র এখন 999 টাকা।
এটা একটা আছে, আরেকটা এটা কালার না, প্রাইস 999।
এই হচ্ছে colour maroon colour, same pant same ওড়না, 999,
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা কিন্তু একদমই ডিজিটাল প্রিন্টের মধ্যে মিরর আর স্টোনের কাজ থাকবে,
ডিজিটাল প্রিন্টের। এটার সাথে প্যান্ট থাকবে সিল্কের আর ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের।
ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1050 টাকা, সাইজ 38 থেকে 44।
1050, 38 থেকে 44। এটা কিন্তু অফারে,
তো এবার দেখাচ্ছি এই একটা, সব অফারের ড্রেস থাকবে এখন। এটা থাকবে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করার, ওড়নাটা হচ্ছে এই যে অনলি 650,
সালোয়ার আছে, ওড়না আছে, আর ওড়নাটা বড় ওড়না। কালার দেখাচ্ছি, 650, মাস্টার্ড, এটা মেরুন। অফার এগুলো একটু এখন একসাথে দেখিয়ে দিই।
মেরুন কালার। হ্যাঁ,
সালোয়ার থাকছে, এটা একটা আছে আফগান সালোয়ার দিয়ে
এই যে এটা হচ্ছে আরেকটা আফগানি সালোয়ার দিয়ে, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা,
600 টাকা, সালোয়ার নিচে কাজ আছে। এটা দেখুন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে 600।
অনলি মাত্র 600 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 450 টাকা।
450 টাকা অফারে,
তো এরপর দেখাবো হচ্ছে এই একটা কালেকশন, এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে আপু।
500 টাকা। এটা থ্রি পিস, থ্রি পিস 500-তে।
হ্যাঁ, মাত্র 500 টাকা, থ্রি পিস, প্যান্ট এবং ওড়না থাকবে 6 হাতের ওড়না।
ওকে,
আর লাস্ট ওয়ান দেখাবো এই যে অফারেরটা, মাত্র 250 টাকা আপু, হাতায় লেস ওয়ার্ক করা, সাথে থাকবে সালোয়ার, অনলি মাত্র 250 টাকা।
250, সাথে সালোয়ার আছে, টু পিস 250। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশন খুব দ্রুত চলে আসতে হবে ট্রেন্ডি ফ্যাশন।
তো
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
শপ নাম্বার হচ্ছে 115।
115। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য অবশ্যই এখানে কন্ট্যাক্ট করবেন।
না ভাই।
সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
একটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।